হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আজকের ক্লাসে আমরা জুওলজির যে চ্যাপ্টারগুলো তোমাদের কৃষিগুচ্ছতে আসার সম্ভাবনা অনেক বেশি এবং তোমাদের কৃষিগুচ্ছতে জুওলজি থেকে যে 15 থেকে 16টা কোশ্চেন আসবে, সেই 15 থেকে 16টা কোশ্চেন এই চ্যাপ্টারগুলো থেকেই আসার সম্ভাবনা প্রায় 100%-এর কাছাকাছি। প্লাস এই অধ্যায়গুলো কিছু ইম্পর্টেন্ট টপিক আমি তোমাদের আলোচনা করবো, যে টপিকগুলো থেকেই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। তো আজকের ক্লাসটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ হলো এই কয়েকটা মাত্র কয়েকটা অধ্যায় সম্পর্কে তুমি যদি ভালো মতো জানো তাহলে তোমার জুওলজি প্রিপারেশন 100/100% হওয়ার সম্ভাবনা আছে। তো দেখো, জুওলজিতে আমার টোটালি আমরা আজকে হচ্ছে 6টা অধ্যায় নিয়ে আলোচনা করবো, যে 6টা অধ্যায় থেকে তোমার 15 থেকে 16টা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তুমি যদি 15 থেকে 16টা কোশ্চেন কমন পাই যাও তো তোমার প্রিপারেশন অনেক আগায় থাকবে, প্লাস তোমার পজিশন অনেক আগে থাকবে। তোমার কাজ হলো এই ক্লাসটা শেষ করে এই ক্লাসটার যে ইম্পর্টেন্ট টপিকগুলো আমি আলোচনা করবো সেই টপিকগুলো তোমার খাতার মধ্যে তুলে রাখা এবং সেই টপিকগুলো স্টাডি করা। তোমার কাজ হলো সেই টপিকগুলো স্টাডি করা। তো আসো, প্রথম যে অধ্যায় সেই চ্যাপ্টার 1-এর যে ইম্পর্টেন্ট টাইপগুলো আমার সব থেকে বেশি কোশ্চেন আসে সেই টাইপগুলোর মধ্যে হলো সিলম, প্রতিসাম্যতা। তো সিলম বিভিন্ন প্রাণীর কোন ধরনের সিলম দেখা যায়, প্রতিসাম্যতা, অরীয় প্রতিসমতা, গোলীয় প্রতিসমতা, কোন প্রাণীর জন্য কোন যে উদাহরণগুলো সেই উদাহরণগুলো মুখস্থ করবা। তোমার পরীক্ষার মধ্যে কখনো দিবে না যে প্রতিসাম্যতার সংজ্ঞা কোনটা, কোনটা গোলীয় প্রতিসাম্যতার সংজ্ঞা। তোমাকে কোনো একটা প্রাণীর নাম বলে বলবে এটা কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়, অথবা নিচের কোন কোন প্রাণীতে গোলীয় প্রতিসাম্যতা দেখা যায়, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা দেখা যায়। তোমার কাজ হলো এটার এক্সাম্পলগুলো মুখস্থ করা, এক্সাম্পল মুখস্থ করা। এরপর আসি পর্বের বৈশিষ্ট্য ও উদাহরণে। তো পর্বের বৈশিষ্ট্য থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো পর্বের উদাহরণগুলো জানা, কোন পর্বের প্রাণীর উদাহরণ কোনটা, বৈজ্ঞানিক নামগুলো জানা। বৈজ্ঞানিক নাম থেকে কোশ্চেন ভালো রকমের হয়, তো বৈজ্ঞানিক নামগুলো জানবা, প্লাস ওই পর্বের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, যেমন শিখাকোষ কোথায় পাওয়া যায়, এই টাইপের যে জিনিসপাতিগুলো, কিছু বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকবে যেগুলো তোমাকে জানতে হবে। সেই টপিকগুলো, যেই বিশেষ বৈশিষ্ট্যগুলো তুমি মুখস্থ করবা। তোমার কাজ হলো এই অধ্যায়টা টেক্সট বুক থেকে ভালো মতো মুখস্থ করে নেওয়া এবং এই পার্টগুলো যেন কোনোভাবেই মিস না যায়। এই অধ্যায়টা তুমি দাগানো বই তো পড়বাই, বাট এই যে ইম্পর্টেন্ট টপিকগুলো বলতেছি এই টপিকগুলো আরো বেশিভাবে আরো বেশি করে ফোকাস করে পড়বা। ওকে, পারলে খাতার মধ্যে নোট করে করে পড়বা, বাট পড়বা। এরপর আসি চ্যাপ্টার 2। চ্যাপ্টার 2-তে তোমার অনেক বড় একটা অধ্যায়। তো এই বড় অধ্যায়টা তুমি কিভাবে আসলে পড়তে পারো? এই বড় অধ্যায়টা তো সবগুলা লাইন ধরে ধরে মুখস্থ করা সম্ভব না, কিছু স্পেসিফিক টপিক থেকে সব থেকে বেশি কোশ্চেন হয়। টপিকগুলো হলো হাইড্রার গঠন, বৈশিষ্ট্য, চলন ও নেমাটোসিস্ট। তো চলন থেকে ভালো রকমের কোশ্চেন হয়, সমারচলটিং চলন কি ধরনের, লুপিং কি ধরনের, কোনটাতে লম্বা দূরত্ব অতিক্রম করে, কোনটাতে কম দূরত্ব অতিক্রম করে, এই যে রিলেটেড কোশ্চেনগুলো।
এরপর বৈশিষ্ট্য এবং হাইড্রার বিভিন্ন গঠন রয়েছে, বিভিন্ন গঠনের যে পার্থক্য এগুলো জানতে হবে। নেমাটোসিস্ট কতদিন পর পর তোমার ছুঁড়ে দিলে কতদিন পর গঠন হয়, নেমাটোসিস্টের বৈশিষ্ট্য কি ধরনের, কি ধরনের বিষ প্রোভাইড করে, নেমাটোসিস্টের ভিতরে কি ধরনের অ্যাসিড আছে, এই যে কোশ্চেনগুলো, নেমাটোসিস্টের যে বৈশিষ্ট্যগুলো, এগুলো তোমাকে জানতে হবে এবং নেমাটোসিস্টের যে প্রকারভেদ সেগুলো তোমাকে জানতে হবে। এরপর আসি ঘাসফড়িংয়ে। ঘাসফড়িংয়ের জনন ইম্পর্টেন্ট, দর্শন, শ্বসন, মুখোপাঙ্গ, রূপান্তর। রূপান্তরের ক্ষেত্রে হরমোনাল প্রভাবগুলো, কখন কোন হরমোন কাজ করতেছে, যে চারটা হরমোন আছে বা যে দুইটা হরমোন আছে, এই হরমোনগুলো কখন কোথায় গ্রোথ হরমোন হিসেবে কোনটা কাজ করতেছে, কোনটা খোলস উন্মোচনের জন্য কাজ করতেছে, এই হরমোনাল প্রভাবগুলো তোমাকে জানতে হবে। এরপর আসি রুই মাছে। রুই মাছের ক্ষেত্রে তোমাকে পড়তে হবে গঠন, বায়ুথলি ও জনন। গঠন, বায়ুথলি ও জনন। কোন মাসে রুই মাছের জনন সব থেকে বেশি হয়, কোন মাসে কম হয়, বায়ুথলির যে গঠনটা, এই জিনিসগুলো তোমাকে জানতে হবে। এরপর চ্যাপ্টার 4 অনেক বেশি বেশি একটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা তোমাকে মোটামুটি সবগুলোই পড়তে হবে, মোটামুটি সবগুলোই বই থেকে, দাগানো বই থেকে পড়তে হবে। এটা স্পেসিফিক যদি টপিক বলি, সেই স্পেসিফিক টপিকের মধ্যে পড়ে রক্তের যে প্রকারভেদের কাজ ও বৈশিষ্ট্য, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা, এই যে রক্তগুলোর প্রকারভেদের বিভিন্ন কাজ আছে, সেই স্পেসিফিক কাজগুলো, হৃৎপিণ্ডের গঠন, কপাটিকা, বিভিন্ন কপাটিকার যে পার্থক্য, কপাটিকার কাজ, বইয়ের মধ্যে কপাটিকার পার্থক্য দেওয়া আছে, এবং হৃদরোগ, যে ধরনের হৃদরোগ হতে পারে সেগুলোর প্রতিকার এবং কিভাবে প্রতিরোধ করা যায়, এই রোগগুলোর কারণ কি। তো মোটামুটি বলতে গেলে চ্যাপ্টার 4 তোমাকে পুরো অধ্যায়টাই পড়তে হবে, পুরো অধ্যায়টাই পড়তে হবে দাগানো বইয়ের পিডিএফ দেখে দেখে। চ্যাপ্টার 5-এ আসি। চ্যাপ্টার 5 এর ইম্পর্টেন্ট পার্ট হলো অ্যালভিওলাস, শ্বাসরঞ্জক, ফুসফুসের গঠন। চ্যাপ্টার 5 এর কাজ হলো অ্যালভিওলাস পড়বা, শ্বাসরঞ্জক পড়বা, ফুসফুসের গঠন পড়বা, শেষ। চ্যাপ্টার 11 অনেক বেশি বেশি একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এই অধ্যায় থেকে দুইটা থেকে দুইটা তো মাসবি আসবে, তিনটাও আসার সম্ভাবনা অনেক বেশি। চ্যাপ্টার 11 যেটা করবা, পুরা চ্যাপ্টারটা মুখস্থ করবা, পুরা চ্যাপ্টারটা দাগানো বই ধরে ধরে পুরা চ্যাপ্টারটা পড়বা। এখানে কোনো বাছ বিচার নাই যে এটা ইম্পর্টেন্ট টপিক এটা ইম্পর্টেন্ট না, কারণ এখানে মিনিমাম দুইটা কোশ্চেন হবে, ম্যাক্সিমাম তিনটা কোশ্চেন, তারও বেশি হতে পারে। চ্যাপ্টার থ্রিতে তোমাকে জানতে হবে অগ্নাশয়, যকৃৎ, লালাগ্রন্থি, অগ্নাশয়, যকৃৎ, লালাগ্রন্থি এবং কি পরিপাকে কি হরমোন হয়, আমিষ পরিপাকের জন্য কোন কোন হরমোন ব্যবহার করা হইতেছে, শর্করা পরিপাকের জন্য কোন কোন হরমোন ব্যবহার করা হইতেছে, শর্করা কোথায় কোথায় পরিপাক হইতেছে, এই যে টপিকগুলা, পরিপাক রিলেটেড যে কোশ্চেনগুলো, তোমার এক একটা খাদ্যের এক একটা বৈশিষ্ট্যের কারণে কোনটা কোথায় পরিপাক হইতেছে, তোমার পাকস্থলীতে কি ধরনের হরমোন ক্ষরণ হইতেছে, কি ধরনের অ্যাসিড ক্ষরণ হইতেছে, এই বৈশিষ্ট্যগুলো জানবা চ্যাপ্টার 3 থেকে। তো মোটামুটি তুমি দাগানো বই থেকে, টেক্সট বুক থেকে পড়বা। এখানে যে চ্যাপ্টারগুলো পড়ছি বলছি, যে চ্যাপ্টারগুলো বলছি, এই চ্যাপ্টারগুলো তো পুরাটাই পড়বা দাগানো বই থেকে, এবং যে স্পেসিফিক টপিক বলে দিচ্ছি এগুলোতে বেশি করে ফোকাস দিবা, এগুলোতে বেশি বেশি করে ফোকাস দিবা, কারণ এই টপিকগুলো থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। এখন আসি তোমার জুওলজি টোটাল 7টা চ্যাপ্টার শেষ করতে কতদিন লাগানো উচিত, কতদিন লাগানো উচিত।
তো আসি চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1 একদিন সময় দিবা, একদিনে তুমি 10 ঘন্টা দিতে পারো, 15 ঘন্টা দিতে পারো, বাট একদিনের বেশি যেন না হয়। চ্যাপ্টার 2 2 দিন সময় দিবা, চ্যাপ্টার 2 2 দিন। চ্যাপ্টার 4-এ তোমাকে লাগবে, চ্যাপ্টার 4 একদিন লাগবে, চ্যাপ্টার 4 একদিন। চ্যাপ্টার 11 তুমি 1.5 দিন সময় দিবা। চ্যাপ্টার 5 এবং চ্যাপ্টার 3 যেহেতু টপিক কম, 1.5 দিন সময় দেবা। তো 1.5 1.5 3, 4, 2 6, 7 দিন সময় লাগতেছে তোমার টেক্সট বুকটা ভালো মতো পড়তে, 7 দিন সময় লাগতেছে। 7 দিন সময় নিয়ে এই 6টা চ্যাপ্টার 7টা চ্যাপ্টার শেষ করে দিবা। 7 দিন সময় নিয়ে ভালো মতো করে শেষ করবা, মানে 1 উইকস। এবং বাকি 2-3 দিন, 2 থেকে 3 দিন সময় নিয়ে সুন্দর মতো কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো মুখস্থ করবা, কোশ্চেন ব্যাংকের কোশ্চেনগুলো মুখস্থ করবা। কারণ এটা ফিজিক্স বা কেমিস্ট্রি না তোমাকে বুঝাইতে হবে, ম্যাথ না যেটা তুমি বুঝাই বুঝাই পড়বা। তোমার কাজ হলো যেটা বুঝতেছো না মুখস্থ করবা, শেষ। বুঝতেছো না মুখস্থ করবা, এখানে বোঝানোর কিছু নাই। বায়োলজিতে বোঝানোর খুব একটা বেশি কিছু নাই যে এখান থেকে তোমার রিটেন কোশ্চেন হবে না, এমসিকিউ কোশ্চেন হবে, তুমি না জানলে পারবা না, এটাই স্বাভাবিক। তোমার কাজ হলো মুখস্থ করা। এই তো মোটামুটি 10 দিনের একটা রোড ম্যাপ নিবা, 10 দিন। আমরা এর আগের ক্লাসে দেখেছি বোটানি 10 দিনে শেষ করবা, জুওলজিও 10 দিনে। তো মোটামুটি 20 দিন সময় নিয়ে, 20 দিন সময় নিয়ে বায়োলজি সুন্দর মতো শেষ করে দিবা। 20 দিন হাতে সময় নিবা এবং বায়োলজি সুন্দর মতো শেষ করবা। কারণ বায়োলজিতে তোমার 30 মার্ক আছে, 30 মার্ক, 30 মার্ক আছে বায়োলজিতে। 30 মার্কস তোমার কমন পাইলে 30-এর মধ্যে যদি 24 থেকে 26 উঠাইতে পারো তাহলে তোমার পজিশন অনেক আগায় থাকবে। তো আমি যে অধ্যায়গুলো তোমাকে দেখাই দিচ্ছি সেই অধ্যায়গুলো যদি তুমি ভালো মতো পড়ো তাহলে তোমার, আমার মনে হয় না যে তোমার 24-25-এর নিচে মার্কস আসার কথা। তোমাকে কাজ হলো আমি যে অধ্যায়গুলো বলছি সেই অধ্যায়গুলো ভালো মতো মুখস্থ করা, সেই অধ্যায়গুলো ভালো মতো করে পড়া এবং যে টপিকগুলো আমি বলে দিচ্ছি সেই টপিকগুলো আরো বেশি বেশি করে ফোকাস দিয়ে পড়া। এমন না যে আমি শুধু তোমাকে টপিকগুলো বলছি সেই টপিকগুলাই পড়বা, তোমার ওই অধ্যায়টা পুরাটা পড়তে হবে এবং ওই টপিকগুলো বেশি ফোকাস দিতে হবে। আমি বলতেছি ওই টপিকগুলো বেশি ফোকাস দিতে হবে। ওকে, সো এই ছিল আজকের ক্লাস। তোমার কাজ হলো এখন এই অধ্যায়টা ভালো মতো করে, এই ক্লাসটা ভালো মতো করে খাতায় নোট করে রাখা, ইম্পর্টেন্ট টপিকগুলো খাতায় নোট করে রাখা এবং আমি যেইভাবে রোড ম্যাপ দিচ্ছি সেই রোড ম্যাপ ফলো করে সুন্দর মতো করে পড়বা। মানে তোমাকে 20 দিনের মধ্যে তুমি টার্গেট রাখো, 20 দিনের মধ্যে বোটানি এবং জুওলজি শেষ করবা, 20 দিনের মধ্যে বোটানি এবং জুওলজি শেষ করবা। যদি তুমি এখন আসে আলসেমি দাও তাহলে তোমার লস হবে তোমার, কারণ তোমার কোনো না কোনো ফ্রেন্ড কোথাও বসে তোমার থেকে অনেক অনেক আগায় যেতেছে, তোমার কম্পিটিটররা তোমার থেকে অনেক বেশি আগায় যেতেছে। তুমি যদি এখন লুজ দাও তাহলে পিছাবা তুমি। তোমার এটা লাস্ট চান্স, তো তুমি যা পারো যতটা পারো ফাইট করো। দিনে 10 ঘন্টা পড়তে হলে 10 ঘন্টা পড়ো, 12 ঘন্টা পড়তে হলে 12 ঘন্টা পড়ো, 8 ঘন্টা পড়তে হলে 8 ঘন্টা পড়ো, বাট 20 দিনের মধ্যে 20 দিন শেষে যেন তোমার question bank plus book complete থাকে। বায়োলজির জন্য 20 দিন পরে তোমার question bank plus book complete থাকে। তো এই হচ্ছে তোমার টোটাল বায়োলজি রোড ম্যাপ।
নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ম্যাথের ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে তোমাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।